জীবন যুদ্ধে হেরে যাওয়া কী জিনিস সেটা আমি কখনো শিখিনি, আর তোমরা চাইলেও আমাকে হারাতে পারবে না। হ্যাঁ, কিছুটা সময়ের জন্য দমিয়ে রাখতে পারবে, কিছুটা সময়ের জন্য হয়তো হতাশায় ভোগাতে পারবে, কিছুটা সময়ের জন্য হয়তো নিরাশায় অন্ধকার মনে বাসা বাঁধবে, কিন্তু হেরে আমি কোনোদিনই যাব না। কারণ হেরে যাওয়া কী জিনিস সেটা আমি জানিই না। জীবন মানে যুদ্ধ, আর যুদ্ধক্ষেত্রে জয়লাভ অথবা মৃত্যুবরণ। তো মৃত্যুবরণ তো আমি কখনোই করব না, জয়লাভ আমি করবই। হ্যাঁ, কিছুটা সময়ের জন্য পিছিয়ে হয়তো গেছি, কিন্তু আবার আবার আগের মতো নতুন উদ্যমে আগের থেকেও বেটারভাবে দৌড়বো জীবনে। জীবন মানেই চলতে থাকা, জীবন মানেই বোঝাপড়া, জীবন মানেই হতাশা, নিরাশা, দুর্দশা, জীবন মানেই স্বপ্ন ভাঙা গড়ার খেলা, জীবন মানেই আজকে শূন্যে তো কাল আসমানে, আবার কাল আসমানে তো আজকে শূন্যে। জীবন তেমনটা কখনোই নয় যেমনটা আমরা ভাবি, জীবন তেমনটা যেমনটা জীবন ভাবে আমাদের জন্য। আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু দেখি, অনেক স্বপ্ন সাজাই, আর মনে মনে ভাবি ব্যাস এই বোধহয় শেষ হয়ে গেছে আমাদের জীবনের লক্ষ্য, আর আমাদের কিছু করার নেই, আমরা এবার নিশ্চিত জীবন কাটাবো। তখনই জীবনও মজা করে আমাদের সাথে, আমাদেরকে হঠাৎ করে তুলে আছাড় মারে স্বপ্নের মাটি থেকে, স্বপ্নের থেকে বাস্তবের মাটিতে।
অস্তিত্বই থাকে না। সেজন্য বলবো, জীবনে যত কিছু।
আর সেই আছাড়ে আমাদের ঘুম ভাঙে, বুঝতে পারি না না এখনও জীবন এখনও অনেক দূর নিয়ে যাবে, এখনও অনেক দূর যাওয়া আছে, এখনও অনেক দৌড় বাকি আছে। আর স্বপ্ন, স্বপ্নগুলো নিজে থেকেই নিজে চোখে হারিয়ে যেতে চায়, কিন্তু না না, স্বপ্ন হারিয়ে যেতে দেওয়ার মতো মানুষ আমি নই। আমার স্বপ্নকে আমি বাঁচিয়ে রাখি, আমি নিজের চোখে স্বপ্ন দেখি, নিজের ক্ষমতায় সেই স্বপ্ন পূরণ করব, সেই আশা রাখি। তো সকলকেই বলবো যে জীবনে হেরে যেও না, পিছিয়ে যেও না, দমে যেও না, থেমে যেও না। জীবনে একটু পরীক্ষা, একটু অসফলতা, একটু দুঃখ, একটু দুর্দশা আসবেই, কিন্তু সেই জীবনকে আগলে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদেরই কাজ। রাস্তার মানুষের মতো আমাদেরই ছুটতে হবে। বড় বড় গাছগুলোকে দেখো কিভাবে বছরের পর বছর সেই ঝড় জল বৃষ্টির সাথে মারামারি করে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে বলে আজকে এত বড় বৃক্ষ হয়ে চারিদিকে হাওয়া আর ছায়া দিচ্ছে। ঠিক আমাদেরও নিজেদেরকেও সেইভাবে মার পিট, ঝগড়া ঝাঁটি, অশান্তি, দুঃখ, কষ্ট, বেদনা সব কিছুর মধ্যে টিকিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। নিজের আর নিজের সত্তাকে, নিজের মানসিকতাকে, নিজের অভিমান, নিজের স্বাভিমান, এগুলোকে মরতে দিলে হবে না, এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। তবেই আগামী দিনের স্বপ্ন পূরণের পথে আমরা অনেক অনেকটা বেশি এগিয়ে যাব। আর তা না হলে আমাদের স্বপ্নগুলো আমাদের সাথে সাথে আমাদের চোখেই মারা যাবে। আমাদের স্বপ্নগুলো কিন্তু আমাদের।